আমি তাহেরিকে মনে করিয়ে দিতে চাই যে তুমি তো সেই তাহেরি যে কিনা তোমার আলোচনার কারণে লোকেরা তোমাকে স্টেজে জুতা পেটা করতে বাধ্য হয়েছিল, যেগুলো আজও পর্যন্ত অনলাইনে ঘোরাফেরা করছে। তুমি তো সেই তাহেরি যে কিনা সমুদ্রের পাড়ে আলতু ফালতু বাউল জিকির করে ভাইরাল হয়েছিলা। তুমি তো সেই তাহেরি যে কিনা গানের মধ্যে শিরিক পর্যন্ত লুকায়িত আছে, এমন গানও তুমি গেয়েছিলা স্টেজের মঞ্চে। এই তাহেরির আলোচনা থেকে জাতি যতটা না উপকৃত হয়েছে, যতটা না ফায়দা হয়েছে, তার চাইতে বেশি সবচাইতে বেশি ক্ষতি হয়েছে এবং সবচাইতে বেশি ক্ষতি করেছে ইসলামকে এই গিয়াসউদ্দিন ভণ্ড, মূর্খ, জাহেল আর থার্ড ক্লাস বক্তা। আমি ছোট মানুষ, হয়তো তাহেরির কাছে আলোচনাটা অবশ্যই যাবে। আমি তোমাকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, তুমি যাকে নিয়ে কথা বলছো মানুষের আকিদাগত দ্বন্দ্ব এটা থাকতেই পারে, যেহেতু তোমার আকিদাগত দ্বন্দ্ব আছে এটা স্বাভাবিক, কিন্তু তুমি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে মন্তব্য করেছো, তুমি হয়তো আলেম নয়, কিন্তু আলেমের লেবাস ধরে তুমি শায়েখ আহমদুল্লাহকে যে মন্তব্য করেছো, আমার বলা উচিত যে অবশ্যই তুমি তার কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ শায়েখ আহমদুল্লাহ যুগে যুগে একজনই হয়। শায়েখ আহমদুল্লাহ এ জাতির রত্ন, এ জাতির গর্ব। তার দ্বারা যতটুকু দিনের ফায়দা হয়েছে, তুমি গিয়াসউদ্দিন তাহেরির দ্বারা ন্যূনতম জাতির কোনো উপকার হয় নাই, ন্যূনতম কোনো ফায়দা হয় নাই। তুমি তো সব সময় তোমার নামের নিচে লেখা থাকে দাওয়াতে ইমানি বাংলাদেশ চেয়ারম্যান, কিন্তু এই দাওয়াতে ইমানি বাংলাদেশ, এই তোমার সংগঠন কতটুকু জাতির উপকার করতে পেরেছে এটাই হচ্ছে দেখার বিষয়। কিন্তু শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন কোটি কোটি টাকা মানুষকে উপকৃত করেছে, কোটি কোটি টাকা মানুষকে দান সাদাকা করতে পেরেছে। আসলে আমি যেটা বুঝলাম যে এই তাহেরির শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মাথা ব্যথা নয়, আসলে তার মাথা ব্যথা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে। তুমি যাকে তাকে নিয়ে মন্তব্য করো, যাকে তাকে নিয়ে গালিগালাজ করতে করতে তুমি ভাইরাল হয়েছো। প্রায় সময় বলে থাকো যে তাহেরি কোনো এরই ক্ষেত্রে থেকে উঠে আসে নাই, কিন্তু তাহেরি কোন জায়গা থেকে উঠে এসেছে এটা লোকেরা ভালো করেই জানে যে তুমি তাহেরি কোত্থেকে উঠে এসেছো। এই জন্য তোমাকে বলতে চাই, তুমি তোমার অতীত ভুলে যেও না, তুমি তোমার অতীত ভুলে যেও না। আকিদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে আক্রোশ করবে, ব্যক্তিগতভাবে আক্রমণ করবে, এটা কখনো হতে পারে না। এই জন্য তাহেরিকে আমি বলতে চাই, এখনও সময় আছে, ভালো হয়ে যাও। 48 ঘন্টা, 24 ঘন্টা, 12 ঘন্টার আলটিমেটাম নয়। লোকেরা যখন তোমাকে আলটিমেটাম দেবে তখন পালানোরও জায়গা খুঁজে পাবা না। এই জন্য এখনও সময় আছে, ভালো হয়ে যাও।